এই দুইটার দাম পাঁচ টাকা, মানে আড়াই টাকা পিস পড়ে।
পাঁচ টাকা, আড়াই টাকা।
জি, জুতা, কাপড়ের জুতা, প্যান্ট, এটা দশ টাকা থেকে শুরু।
শীতের জুতা, কাপড়ের জুতা মাত্র পাঁচ টাকা। আচ্ছা,
তারপরে দেখেন এই যে ডিভাইডার, এই ডিভাইডার একমাত্র প্রস্তুতকারক মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি, খুব চলে, মুড়ির মতো চলে এটা। এটা হলো মোটা রশি, মোটা রশি প্রথমে এটা হান্ড্রেড পার্সেন্ট ব্লেজার মাল। দেখেন বুদাম গেঞ্জি, এটা গরমও বিক্রি করি, শীতেও বিক্রি করি। যে পাটটা গোলগোলা সবসময় চলে আসছে, এটাও সাইজ আছে তিনটা করে। এটা রেট হলো মাত্র পঁয়ত্রিশ টাকা। হুডি গেঞ্জি বলে, খুব চাহিদা সম্পূর্ণ মাল কিন্তু থাকি। আর একমাত্র মদিনা গার্মেন্টস সবচাইতে কমে দিয়ে থাকে, মাত্র ষাট টাকা থেকে শুরু। তারপরে দেখেন এই যে ভারী সেট, এটা শীতের মধ্যে হুডি।
সুন্দর সুন্দর কালেকশন। একটু এগুলো সব আপনার কারখানায় তৈরি করেন?
এই জি জি, আমাদের কারখানা মদিনা গার্মেন্টস। এই দেখেন, জি নারায়ণগঞ্জ রূপগঞ্জ, এটা তো প্রোডাক্ট।
আচ্ছা, এটা তো নারায়ণগঞ্জের ভিতরেই পড়েছে। আচ্ছা, এই যে দেখেন, এটা টোকা দিলে লাইট জ্বলবে, তাই না?
দেখেন এই যে টোকা দিলে লাইট জ্বলে, দেখেন
আচ্ছা, টোকা দিলে লাইট জ্বলবে। আপনারা তো কারখানা মালিক।
ভাই আমরা অবশ্যই পাইকারি বিক্রি করে, কোনো খুচরা যেন কেউ ফোন না দেয় এবং না আসে।
আচ্ছা, এগুলারই স্টক এখানে রয়েছে, দেখেন কি পরিমাণে কালেকশন এগুলো সব।
এই যে দেখেন, এই যে দেখেন সব বান্ডেল হুডি। কোনটা হোলসেলার, কারা মালা মাদার হোলসেলার, সেটা সরজমিনে দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, ওকে, পাঁচ টাকার জুতার দেখেন স্টক, দেখেন কি পরিমাণ।
পাঁচ টাকার যত, এই যে পুরো স্টক দেখেন, টাকা মাত্র পনেরো টাকা।
এটা রেট পড়বে মাত্র পনেরো টাকা।
আনারস টুপি, এই আনারস টুপি, এটা হলো চশমা টুপি, চশমা দেখেন।
আচ্ছা, এটা হচ্ছে আনারস টুপি, এটা হচ্ছে চশমা টুপি।
তারপরে দেখেন এই যে এটা হচ্ছে চান্দিলাল, চান্দিলাল।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে অনলাইনের অভাব নাই, অনলাইনের অভাব নাই।
অনলাইন টুপিরও কি পরিমাণে কালেকশন, চায়না মোজা।
এই যে এখানে এখানে চানা মোজা পনেরো টাকা থেকে শুরু।
দর্শক, রয়েছে নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউসিয়ার পিছনে সিটি মার্কেটে, দেখতে পাচ্ছেন বৃহৎ একটি পাইকারি মার্কেট। তো আজকে শীতের পোশাক নিয়ে আমরা সন্ধানটি দিতে যাচ্ছি। রয়েছি মদিনা হোশিয়ারি অ্যান্ড গার্মেন্টসে, দেখতে পাচ্ছেন তাদের এখানে কিন্তু এখন শীতের পোশাকের কিন্তু প্রচুর প্রচুর স্টক, অর্থাৎ হোশিয়ারি আইটেমের যে শীতের পোশাক যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, ভাইয়ের হচ্ছে অর্ডার করেছে, দেখেন এগুলো কিন্তু ডেলিভারি হচ্ছে, প্যাকেটিং করে এরপরে বস্তাবন্দি করে তারা হচ্ছে ডেলিভারি দিয়ে দিবে। তারপরে সকল ধরনের, এদিকে দেখেন এগুলো কিন্তু সবই হচ্ছে শীতের, বাচ্চাদের যে শীতের হুডিগুলো থাকে, হ্যাঁ, এগুলো কিন্তু তাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। অনেকেই বলেন যে ভাই তৈরিকারকের সন্ধান দেন, তৈরিকারকের সন্ধান দেন। আজকে কিন্তু আমরা সেই তৈরিকারকের সন্ধান দিতে যাচ্ছি। পরিমাণে কালেকশন, একেবারে ভরপুর কালেকশন। এদিকটা দেখেন, এদিকটা কি পরিমাণে কালেকশন, এগুলো সবই কিন্তু একেবারে শীতের কালেকশন। দেখেন একটু টুইন গেঞ্জি, এদিকে দেখেন এই যে হুডিগুলো রয়েছে, এই যে হুডি। তো এভাবে কিন্তু কি পরিমাণে স্টক তাদের, আপনারা কিন্তু সেই মানে পাইকারি সাপ্লাইয়ারদের কাছ থেকেই নিয়ে ব্যবসা করতে পারবেন। এদিকে দেখেন, এদিকে সব হচ্ছে কাটিগানের কালেকশন, এগুলো সব হচ্ছে লেডিস কাটিগান। দেখেন কি পরিমাণে স্টক রয়েছে। এদিকে দেখেন সুন্দর সুন্দর টুপির কালেকশন, টুপি মোজা থেকে শুরু করে এ টু জেড কালেকশন। তো আবারও বলি, যারা পাইকারি নিতে চান সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং স্ক্রিনে যে নাম্বার রয়েছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
সবচেয়ে বড় কথা হলো আপনি দোকানে এসে দেখতে পারছেন যে আলহামদুলিল্লাহ শীতের প্রোডাক্ট কি আকারে আছে সেটা আপনি দেখতে পারতেছেন। আর এটা হলো নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা, হ্যাঁ, গাউসিয়া, ভুলতা গাউসিয়া মার্কেট, দোকান নাম্বার হলো আটশো উনাশি, আটশো আশি, আটশো একাশি, আটশো বিরাশি, আটশো তিরাশি।
আচ্ছা, আচ্ছা
আমার এখানে পাঁচটা দোকান ভেঙে মাল সংকলনের ক্ষেত্রে এর তো বড় করা হয়েছে।
আচ্ছা, ওকে, দেখেন একেবারে ভিতর থেকে।
এরপরও আমার দোকানে বসে সে পুরা দোকান ইনশাল্লাহ সাজায় নিতে পারবে।
তো ভাই শুরুতে আজকে রফিক ভাই আমাদেরকে কি দেখাবেন?
আমাদের বিষয়টা হলো, আপনি যে কথাটি বলতেছিলেন সেটা হলো যে আমরা সারা বছর শীতের মাল তৈরি করে থাকি, যেটাতে প্রথম লগ্নে শুরুতেই আপনি এত আইটেম পেতে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এর একটাই কারণ হলো যে আমরা আগে থেকে প্রস্তুত করে থাকি।
আচ্ছা,
এর কালেকশন আমি বরাবরের মতো গরমে তো একটা ভাইরাল কালেকশন আমি বের করেছিলাম পাঁচ টাকায় বল পেন, যে অনেকে বলতো যে ভাই রেটের ঠিক আছে, দোকানে এসে হ্যাঁ দেখে আলহামদুলিল্লাহ ঠিক আছে।
পাঁচ টাকায়। আচ্ছা আচ্ছা
তো এখনও পাঁচ টাকার একটা আইটেম নিয়ে আমি শুরু করতেছি। দেখেন এই যে এটা হলো কাপড়ের জুতা, শীতের মধ্যে বাচ্চাদের জন্য একদম নির্ভরযোগ্য একটি ভালো একটি ইয়া জি জুতা, কাপড়ের জুতা।
আচ্ছা আচ্ছা, কাপড়ের জুতা। এটা হচ্ছে বাচ্চাদের শীতের জুতা, কাপড়ের জুতা, মাত্র পাঁচ টাকা।
পাঁচ টাকা বলতে হলো আপনার এই জোড়া এনে দুইটা, এই দুইটার দাম পাঁচ টাকা, মানে আড়াই টাকা পিস পড়ে।
আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা, আড়াই টাকা।
তারপর আরেকটা আইটেম দিয়ে শুরু করছি, সেটা হলো দেখেন এই যে প্যান্ট, এটা দশ টাকা থেকে শুরু, পায়জামা প্যান্ট এটা।
আচ্ছা, পায়জামা প্যান্ট,
তারপরে দেখেন এই যে লটো প্যান্ট, লটো প্যান্ট এটা আমরা অ্যাকচুয়ালি সবসময় বিক্রি করে থাকি, গরমের দিনও গরমের আর শীতের দিনও একটু পায়জামা সিস্টেমে করি।
লোটো প্যান্ট।
এটা রেট হলো মাত্র বিশ টাকা।
আচ্ছা, মাত্র বিশ টাকা।
এই দেখেন এই যে একটা ডিভাইডার, যে ডিভাইডার একমাত্র প্রস্তুতকারক মদিনা গার্মেন্টস।
আচ্ছা, আচ্ছা,
এটা এই গরমের দিনও ছোট করে থাকে, শর্ট করে থাকে, আর এটা শীতের লগ্ন থেকেই দেখেন পর্যাপ্ত পরিমাণে, হ্যাঁ এরকমভাবে পর্যাপ্ত পরিমাণে রাখা আছে, খুব চলে, মুড়ির মতো চলে এটা। এটার রেট হলো মাত্র পঁচিশ টাকা। কি বলে এটাকে, মোটা রশি তো লাগেই শীতের মধ্যে। এটা হলো মোটা রশি, মোটা রশি প্রথমে এটা মাত্র বিশ টাকা থেকে শুরু। তারপরে দেখেন এই যে আরেকটা আছে, এটা হলো পঁচিশ টাকা। তারপরে আছে লটো তিরিশ টাকা। এই যে আরেকটা দেখেন, এটা খুব মোটা কাপড়, কিন্তু কথা বলে রাখি প্রত্যেকটা মাল যেটা বিশ টাকা থেকে শুরু, প্রত্যেকটা ব্লেজার মাল পঞ্চাশ। এই যে আরেকটা মাল দেখেন ষাট। এই যে আরেকটা মাল দেখেন, এই সুন্দর একটা মাল সাইড দিয়ে পাইপিং করা, পঁচিশ টাকা থেকে শুরু।
পঁচিশ টাকা।
এটা পলা, এটা ভাইরা ফোন দিয়ে কিংবা এসে দেখে দেখে নিতে পারবে। এই ট্রাউজার, এই ট্রাউজারটা হলো মাত্র সত্তর টাকা। এটা হলো মেয়েদের, মেয়েদের যে পায়জামা, এটা কিন্তু খুব চলে।
মেয়েদের পায়জামা খুব চলে।
কাপড়টা সম্পূর্ণ ইন্টারলক কাপড়, কিন্তু ফাইন মাইন বা অন্য কোনো কাপড় না।
আচ্ছা আচ্ছা
এটা হলো আপনার পঞ্চাশ টাকা থেকে শুরু, দেখেন পঞ্চাশ টাকা। তারপরে হলো দেখেন এই যে আরেকটা আছে, কিন্তু সুন্দর কাজ করা, দেখেন প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর কালার, রেট মাত্র ষাট টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে আরও একটা আছে দেখেন, এই যে পকেট সিস্টেম, এটা রেটও ষাট টাকা। তারপর দেখেন এই যে এমব্রয়ডারি কাজ করা, এটা রেটও খুব, এটাও মাল খুব সুন্দর মাল, ইন্টারলক কাপড়ের মধ্যে, এটাও ষাট টাকা। তারপরে দেখেন এই যে ট্রাউজার, বড়দের ট্রাউজার বলতে এটা গ্রুপ ট্রাউজার।
বড়দের। আচ্ছা
এই ট্রাউজার এক কালার, এটা পঁয়ষট্টি টাকা থেকে শুরু, পঁয়ষট্টি টাকাও আছে, একশো টাকাও আছে, এই লেভেলে চলতেছে।
আচ্ছা,
আর হলো এই যে এখানে আরেকটা আছে দেখেন বড়দের ট্রাউজার, যেটা এটা শীতের মধ্যে তো খুব লাগে। এই দেখেন, এই দেখেন এটা একশো টাকা থেকে শুরু, একশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
আচ্ছা।
তারপর দেখেন এই যে এটা একটা ফয়েল মাল, এটা বিক্রি করতেছে অনেকদিন যাবতই, গতবারে বিক্রি করছি, খুব চাহিদা সম্পূর্ণ মাল এটা, এটাকে ফয়েল বলে, খুব ভালো একটা মাল।
আচ্ছা, হাইনিক গলার গেঞ্জি।
এটা রেট মাত্র পঁয়ত্রিশ টাকা। জি হাইনেক, হাইনেক, হ্যাঁ ফয়েল হাইনেক, এটা মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা,
তারপর দেখেন এই যে আরেকটা মাল আছে দেখেন, খুব মুডি মাল বলে এটাকে, খুব চাহিদা সম্পূর্ণ মাল এটা।
মুঠি,
এই মালটা প্রত্যেকটা দোকানে লাগেই। এটা আমার এটা রেটও এখন কম আছে, তবে এটার ব্যাপারে আমি পুরোপুরি এই সিদ্ধান্ত দিতে পারতেছি না। এর কারণ হলো এটা সামনে কাপড়ের দাম বাড়লে রেট বাড়তে পারে এটা, আর অন্যগুলো ঠিকই থাকবে। এটা রেট এখন চল্লিশ টাকা আছে। তারপরে দেখেন এই যে আরেকটা হাইনেক দেখেন, এই যে হাইনেক, এটাও পঁয়ত্রিশ টাকা। তারপরে দেখেন এই যে কি সুন্দর একটা মাল দেখেন, এই যে টুইন, এই যে টুইন হাতা, টুইন হাতা দেখেন, টুইন ফুল হাতা, খুব পছন্দের একটা মাল বাচ্চাদের, মাত্র পঁয়ত্রিশ টাকা।
টুইন, টুইন ফুল হাতা বাচ্চাদের গেঞ্জি। আচ্ছা, ওকে,
তারপর দেখেন এই যে আরেকটা ছাপা মাল আছে দেখেন, এই যে খুব সুন্দর একটা ছাপা মাল, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা থেকে শুরু এটা।
আচ্ছা, তিরিশ টাকা। আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা মাল আছে দেখেন, এটাকে বলা হয় বুদাম, বুদাম গেঞ্জি, এটা গরমও বিক্রি করি শীতেও বিক্রি করি।
বুদাম মালা। আচ্ছা আচ্ছা,
এটা ফুলাতা টুইন সিস্টেম এবং বুদাম, এটা রেট হলো আপনার তিরিশ টাকা।
ওকে, তিরিশ টাকা,
তারপরে দেখেন এই যে আরেকটা মাল আছে দেখেন, এটা বড়, এটা রেট হলো পঞ্চাশ টাকা। তারপরে দেখেন এই যে পাট্টা গোলগলা, যে পাট্টা গোলগলা সবসময় চলে আসছে এবং চলে, এখনও চলে, এটা গরমের দিনও চলে শীতের দিনও চলে। এটা রেট হলো পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ এই লেভেলে। তারপরে দেখেন এই যে আরেকটা মাল আছে দেখেন, দেখেন প্রত্যেকটা দেখেন কাপড় দেখেন, এই যে স্টিচ কাপড়, স্টিচ কাপড়ের মধ্যে দেখেন খুব সুন্দর একটা মাল, হাই হাই গলা, এটাও সাইজ আছে তিনটা করে, এটা রেট হলো মাত্র পঁয়ত্রিশ টাকা। এই যে আরেকটা মাল দেখেন, এটা হলো আপনার এই হুডি, এটাকে হুডি গেঞ্জি বলে, খুব চাহিদা সম্পূর্ণ মাল কিন্তু, নর্মাল শীতে শুরু শীত শীতের শুরু থেকেই ইনশাল্লাহ প্রচুর পরিমাণে চলে। এটা রেট হলো মাত্র পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি লেভেলে আছে।
পঞ্চান্ন টাকা। আচ্ছা, মোটা হুডি।
তারপরে দেখেন এই যে আরেকটা না হইলেই নয়, যে ফুডি আলোড়ন সৃষ্টি করে, এই ফুডি ছাড়া চলবে না কোনো দোকানদারি, কোনো ব্যবসা চলবে না।
ওকে, মোটা হুডি চলবে না ব্যবসা।
এই ফুডি, ফুডি দেখছেন, দেখাইছিলাম আপনাকে, হ্যাঁ হাজার হাজার পিস আছে, হাজার হাজার পিস, যেটা আপনি কোনো দোকানে এরকমভাবে দেখাইতে পারবেন না, যেটা আমরা সারা বছর তৈরি করে থাকি।
জি জি, স্টক দেখাইছি। আচ্ছা।
আর একমাত্র মদিনা গার্মেন্টস সবচেয়ে কমে দিয়ে থাকে, মাত্র ষাট টাকা থেকে শুরু, ষাট টাকা থেকে শুরু, ষাট সত্তর আশি নব্বই একশো একশো বিশ দেড়শো, দেড়শো টাকা পর্যন্ত, একবার ছাব্বিশটা যেটা আপনি আমি পড়তে পারবো ওইটা পর্যন্ত আছে।
আচ্ছা। আচ্ছা।
সময় সাপেক্ষে আমি ভিডিও বড় করা যাতে না হয় সেই হিসাব সব দেখানো পারতেছি না, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে আরেকটা কুলটি গুলগোলা, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এই দেখেন, এই যে আরেকটা, যে গুলগোলা নাকি কোনো দোকানদার না নিয়ে যায় না, যেটা হাবে ওই গরমের সময় হাফটা লাগেই।
আচ্ছা,
আর এখন ফুলটা আসছে, দেখেন কাপড় কত সুন্দর কাপড়, সফট কাপড়। এ দেখেন, এটা পঁচিশ টাকা থেকে শুরু, পঁচিশ, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, ষাট। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা এরকম সাইজ আছে, সাইজ ভেদে দাম আছে।
এখানে তো অনেক কালেকশন দেখলাম, এরপরে ভিতরে একদম ভিতর পর্যন্ত তো আপনাদের কালেকশন, ভিতরে কি আছে একটু দেখান।
জি জি, ভিতরে তো থাকবেই, কারণ ভিতর ছাড়া তো আর মাল সব সংকলন হয় না। চলে না, আসেন ভিতরে আসেন, দেখাই, আসেন আসেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন আসলে এদিকে কি পরিমাণে কালেকশন, এদিকে কালেকশন, অর্থাৎ মূল কারখানা মালিকের সন্ধান কিন্তু এই ভিডিওতে দিতেছি।
এই যে দেখেন, এদিকে দেখেন, এই যে বান্ডেলের বান্ডেল, এই যে দেখেন সব বান্ডেল,
ওকে, এগুলো সব হচ্ছে বান্ডেলে বান্ডেল কালেকশন নাকি? আমরা যেগুলো স্যাম্পল দেখাচ্ছি এগুলারই স্টক এখানে রয়েছে।
এই যে দেখেন, এই যে দেখেন সব বান্ডেল, ফুডি, ফুডির কালেকশন।
দেখেন কি পরিমাণে কালেকশন, এগুলো সব হচ্ছে হুডির কালেকশন।
এই যে দেখেন,
এদিকে সব হুডির কালেকশন, এদিকে দেখেন, এদিকে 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 কালেকশন, এদিকে এই যে প্যান্টের কালেকশন। ওকে, এগুলো সব শীতের কালেকশন।
কারণ হলো ভাই সবচেয়ে বড় কথা হলো অনেকে এরকম একটা বান্ডেল নেয় হাতে নিয়ে বলে যে ভাই অনেক কালেকশন আছে গোডাউনে।
আচ্ছা
আমরা ভাই ওরকম কথা বলতে পারবো না, আমাদের সরজমিনে দেখবেন কোনটা হোলসেলার, কারা মালা মাদার হোলসেলার, সেটা সরজমিনে দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখনো তো দেখতে, দোকানে আসলে আরো বেশি কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে,
আর এই সাইডে দেখতে পাচ্ছি এই যে আপনার এগুলো কি কালেকশন ভাইয়া? এই যেগুলো,
এগুলা হলো আমরা যে যে কাপড়ের জুতা দেখালাম পাঁচ টাকা দামের, পাঁচ টাকার জুতা, এই যে পুরো স্টক দেখেন।
আচ্ছা, পাঁচ টাকার জুতার দেখেন স্টক দেখেন কি পরিমাণ। আমরা একটা স্যাম্পল দেখিয়েছি, এখানে দেখেন কি পরিমাণে স্টক রয়েছে। ওকে, আর এই সাইডটা সব হচ্ছে আপনাদের টুপি মোজার কালেকশন, টুপি মোজা কার্ডিগান।
তারপরে দেখেন এই যে দেখেন এখানে সব টুপি মোজা, এই রুমটাতে টুপি মোজা যা লাগে এভরিথিং, এভরিথিং সবই আছে।
আচ্ছা,
আপনি দেখেন, দেখাচ্ছি আপনাকে।
এক এক করে আমরা একটু দেখাই দর্শক।
হ্যাঁ দেখেন, এই যে এই যে এটা হলো মৌসুমি টুপি বলে এটাকে।
ওকে, আচ্ছা, তেমন এই টুপিটা থেকেই শুরু করি। আচ্ছা, এটা হচ্ছে মৌসুমি টুপি।
হ্যাঁ এটা মৌসুমি টুপি, এটা রেট মাত্র পনেরো টাকা, মাত্র পনেরো টাকা।
আচ্ছা, এটা রেট পড়বে মাত্র পনেরো টাকা। এটা পনেরো টাকা নিয়ে বিশ টাকা পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আনারস টুপি।
এই যে এটা হলো আনারস টুপি, এই যে আনারস টুপি।
আচ্ছা,
তারপরে এই যে এখানে আছে দেখেন,
এগুলো সব দেখেন দর্শক টুপির কালেকশন।
এই যে বস্তার বস্তা, এটা হলো মানকি টুপি দেখেন, এই যে মানকি টুপি।
মানকি টুপি। আচ্ছা, এটা কি টুপি?
এটা হলো এ বি সি টুপি, এ বি সি।
আচ্ছা, ওকে ওকে,
আমি দেখাচ্ছি, আস্তে আস্তে দেখাচ্ছি ধাপে ধাপে। তারপরে দেখেন এই যে এটা হলো চশমা টুপি, চশমা দেখেন।
এটা হচ্ছে চশমা টুপি। আচ্ছা,
তারপরে এই মানকির মধ্যে একটু ভালো দামিটা এটা।
ওকে,
তারপরে দেখেন,
এগুলো সব এখানে দেখেন সব টুপির কালেকশন।
তারপরে দেখেন এই যে এটা হচ্ছে চান্দিলাল, চান্দিলাল।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে অনলাইনের অভাব নাই, অনলাইনের অভাব নাই।
অনলাইন টুপির কি পরিমাণে কালেকশন।
এই যে এখানে অনলাইন দেখাচ্ছি আপনাকে, অনলাইন টুপি,
এগুলো সব হচ্ছে অনলাইন টুপি, তাই না? এই যে দেখেন এখানে সব হচ্ছে অনলাইন টুপি, টুপির কি পরিমাণে স্টক।
অনলাইন টুপি, এই দেখেন
ওকে,
এখানে অনলাইন টুপি, এই যে দেখেন, এই যে এই দেখেন, এটার ভিতরে কিন্তু অরিজিনাল শেরপা, এক নাম্বারটা এটা, এটা ষাট টাকা থেকে শুরু, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো বিশ পর্যন্ত আছে।
আচ্ছা, অনলাইন টুপি। আচ্ছা, এগুলা এগুলা প্রাইসটা বলে দিবেন? আচ্ছা, এক নম্বর শেরপা ষাট টাকা থেকে শুরু। আচ্ছা, ওকে,
এই যে দেখেন পর্যাপ্ত পরিমাণে টুপি আছে।
কি পরিমাণে স্টক দেখেন। ওকে,
তারপর দেখেন এই যে এই যে এখানে চায়না মোজা, এখানে চায়না মোজা পনেরো টাকা থেকে শুরু, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা।
চায়না মোজা। আচ্ছা ওকে, আর এগুলো সব হচ্ছে আপনার ওই হ্যান্ড গ্লোভস, তাই না?
এই যে হ্যাঁ, এই দেখে দেখাচ্ছি সবই।
ওকে, আচ্ছা,
এটা হলো বুড়া মানকি, যে বুড়া মানুষের যে শীতের প্রচন্ড শীতের মধ্যে পড়ে, এটা হলো।
পরে এই যে দেখেন এখান থেকে দেখাই।
এই যে আমি একটা খুলে দেখাচ্ছি, এখানে কয়েকটা কোয়ালিটির কয়েকটা ডিজাইনের আছে।
আচ্ছা
আমি আপনাকে এই দেখেন, আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন কত সুন্দর।
আচ্ছা ওকে,
এই যে দেখেন রেটও কম, খুবই কম। এই দেখেন গলা, এই যে গলা,
এগুলো কত করে?
গলা তিরিশ টাকা থেকে শুরু, তিরিশ টাকা আছে, পঁচিশ টাকা আছে অ্যাভেলেবেল।
আচ্ছা
তারপরে দেখেন তারপরে দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণে সোয়েটার আছে। সোয়েটার তো এখানে দেখানো হয়েছে, এরপরে প্রচুর পরিমাণে সোয়েটার আছে।
আচ্ছা, জি জি, ওকে,
দেখেন সোয়েটারগুলো, এই যে আরেকটা আছে, এই যে এটা হচ্ছে বিড়াল টুপি, ঠিক আছে। আমি কয়েকটা সোয়েটার আপনাকে খুঁজে হুম দেখেন এই যে সোয়েটার আছে, বড় একবার ছোট থেকে শুরু করে সব আইটেমের কার্ডিগান সোয়েটার।
এটা হচ্ছে সোয়েটার না? আচ্ছা, এই যে দেখেন সোয়েটার। ওকে, এগুলো সব হচ্ছে কার্ডিগান সোয়েটার। হ্যাঁ,
এই দেখেন, এই যে আরো আছে, আমি আপনাকে দেখাচ্ছি। এই দেখেন frock, frock system, frock system sweater.
এই যে দেখেন ফ্রক, হ্যাঁ, শীতের frock sweater, frock system sweater.
মাল প্রত্যেকটা খুবই আঙ্গুরি মাল এবং খুব ভালো মালের মধ্যে, এটা মোটা মালের মধ্যে।
আচ্ছা ওকে, একেবারে উইলের সোয়েটার।
তারপরে দেখেন এই যে হ্যাঁ ওয়েল, এক অরিজিনাল এক নাম্বার ওয়েল।
আচ্ছা
এই দেখেন, এই যে দেখেন, এই যে কুটি সিস্টেম, খুব সুন্দর মাল, দেখছেন ভাই? দেখালে সারাদিন দেখাইতে পারবো, পুরা মার্কেটে দেখাইতে পারবো, ঠিক আছে। কারণ দেখেন অবস্থা, এগুলো সব খোলা দেখার মতো আমার সুযোগ নেই, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এই দেখেন, এই যে এটা মোজা, বাচ্চাদের পাট্টা মোজা। তারপরে দেখেন এই যে এখানে আছে এই যে ফেদার ট্রাস মোজা, ঠিক আছে। এলেবেলে অনেকেই আছে, আসেন।
দেখেন দর্শক, মানে পুরো স্টক রুমে কি পরিমাণে কালেকশন। তো আমরা আরো অনেক কালেকশন দেখাবো, সঙ্গে থাকবেন। বিশাল একটি কারখানা।
এ ধরেন,
এদিকে সব হচ্ছে শীতের সেট, তাই না? বিভিন্ন ধরনের শীতের সেটের কালেকশন। এখন আমরা এই সেট থেকে একটু শীতের সেটের কালেকশনগুলো দেখাই। দেখেন এগুলোও আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, তাই না?
প্রত্যেকটা আমাদের নিজস্ব মদিনা গার্মেন্টস প্রস্তুত করে থাকে।
আচ্ছা
সারা নতুন একটা ভাইরাল কালেকশন আবার, সেটা হলো শীতের কম্বল সেট যেটাকে বলে।
আচ্ছা,
এটা রেড পায়জামা এবং জামা সহ সেট, এটা রেট হলো মাত্র তিরিশ টাকা থেকে শুরু এবছর, মাত্র তিরিশ টাকা।
মাত্র তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা,
এটা দেখেন তিরিশ টাকা। তারপরে দেখেন এই যে এটার মধ্যে আরো একটা কোয়ালিটি আছে ভালোর মধ্যে, এই দেখেন ভেলভেট কাপড়ের মধ্যে কিন্তু এটা সেট সহ।
ওকে,
তারপরে দেখেন এই যে এখানে এই যে আরো একটা, হুম হুম এই যে দেখেন, এই যে দেখেন সেট।
এগুলো সব হচ্ছে শীতের বাচ্চাদের সেট না? এগুলো পায়জামা সহ। ওকে,
তারপরে দেখেন এই যে অ্যাঙ্কারের মধ্যে আছে, দেখেন অ্যাঙ্কার, এই যে অ্যাঙ্কার, এই যে অ্যাঙ্কার সেট পঞ্চাশ টাকা থেকে শুরু অ্যাঙ্কার, অ্যাঙ্কার এই যে দেখেন অ্যাঙ্কার, একটা অ্যাঙ্কার খুলে দেখে আপনাকে, না দেখালে তো বুঝবেন না।
অ্যাঙ্কার আছে না? ওকে, এগুলো হচ্ছে অ্যাঙ্কার সেট, পঞ্চাশ টাকা থেকে শুরু। আচ্ছা,
এই যে অ্যাঙ্কার, অ্যাঙ্কার সেট, খুব সুন্দর অ্যাঙ্কার সেট।
এগুলো হচ্ছে অ্যাঙ্কার সেট। হ্যাঁ, ওকে,
তারপরে দেখেন এই যে সেট, এই যেগুলা সেট। তারপরে গেঞ্জি সেট, পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন আকারের গেঞ্জি সেট।
অর্থাৎ যারা ব্যবসা করবে আপনাদের সাথে যোগাযোগ করলে আপনি সব ধরনের মাল দিতে পারবেন।
তারপরে দেখেন কলার সেট একটা দেখাই, সেট এটা, এই যে দেখেন, এই যে কলার সেট, অসংখ্য সেট।
এটা হচ্ছে কলার সেট। হ্যাঁ, এরকম কিন্তু অসংখ্য অসংখ্য কালেকশন।
তারপর দেখেন এই যে একটা আরেকটা অ্যাঙ্কার আছে দেখাই, এই যে ভেলভেট কাপড়ের মধ্যে কিন্তু অ্যাঙ্কার, খুব সফট মালটা দেখেন, এই যে খুব সুন্দর একটা কাপড়, আরামদায়ক কাপড়।
আচ্ছা,
এই যে পর্যাপ্ত পরিমাণে ইন্টারলক কাপড়ের মধ্যে আছে, দেখতে পারবেন। এই যে ইন্টারলক কাপড়, ইন্টারলক কাপড়ের মধ্যে দেখেন, এই যে ইন্টারলক কাপড়ের মধ্যে দেখেন, এই যে এই যে ইন্টারলক কাপড়ের মধ্যে।
এগুলো হচ্ছে ইন্টারলক কাপড়। আচ্ছা
তারপর দেখেন পর্যাপ্ত পরিমাণের সেট দেখেন, আমি কি দেখাবো, আমি সবগুলো দেখাটা সম্ভব হচ্ছে না আমার। এই দেখেন সেট। তারপরে দেখেন আরো একটা কালেকশন দেখাচ্ছি যে পোলাপানে খুব পছন্দ করে এগুলা, এই যে বাতি সেট, টাচ লাগলেই বাতি জ্বলে।
আচ্ছা
একটা মাল খুলে দেখাচ্ছি আমি, এই যে পায়জামা, ভেলভেট কাপড় কিন্তু এগুলা খুব ভালো কাপড়ের মধ্যে। এই যে এই দেখেন, এই যে আরো একটা সেট, এই যে এই যে ভেলভেট সেট আছে, এই যে এখানে সেট, সব বান্ডেলের বান্ডেল, এগুলো যা দেখতেছে সব বান্ডেল। পর্যাপ্ত পরিমাণে দেখেন গেঞ্জির কালেকশন, এই যে দেখেন গেঞ্জির কালেকশন, এই যে দেখেন গেঞ্জির কালেকশন, এই যে দেখেন, এই যে সব, এই যে গেঞ্জির কালেকশন, এই দেখেন গেঞ্জির কালেকশন। একটা মাল খুলে দেখাই, হ্যাঁ সব তো সম্ভব না, একটা মাল দু একটা মাল খুলে দেখাচ্ছি আমি।
আচ্ছা,
এই যে আপনি নিচ থেকে মারেন দেখেন, এত গেঞ্জি তো কোনো দোকানে পাবেন না, যাকে বলে মাদার হোলসেলার। এটা দেখেন, এই দেখেন, ঠিক আছে। এই যে আরেকটা মাল আছে,
বুকে চেইন আছে না?
বুকে চেইন আছে।
আচ্ছা,
তারপর দেখেন এই যে স্টোনের কাজ করা, এটা একটা খুলে দেখাই মাল, না খুললে তো বুঝবেন না। সব পাবেন এ টু জেড যা দরকার আপনার দোকানের। এরপর দেখেন জার্সি আছে, এই যে মিয়ামি জার্সি, আল হেলাল জার্সি সব আছে, ফুলাতা। তারপর দেখেন এই যে পর্যাপ্ত পরিমাণে সোয়েটার। এরপরে দেখেন এই যে সেন্টু গেঞ্জি।
সেন্টু গেঞ্জি,
তারপর আরেকটা জিনিস না দেখালেই নয়, সেটা হলো টপস।
যেটা নাকি মদিনা গার্মেন্টস সবচাইতে বেশি আইটেমে, সবচাইতে মানে যা ডিজাইন সবচেয়ে নিত্য নতুন আসে, সব একবারে নিত্য নতুন ডিজাইন, আপডেট ডিজাইন প্রতি সপ্তাহে মদিনা গার্মেন্টস প্রস্তুত করে থাকে। আর এখানে যত আইটেমের টপস পাবেন, এত টপস কোনো দোকানে পাবেন না ইনশাআল্লাহ। তারপর দেখেন এই যে টপস, এখান থেকে শুরু করি কম দামা থেকে। এই যে টপসটা দেখেন, মাত্র ষাট টাকা থেকে শুরু ফুলাতা। তারপরে দেখেন এই যে এটা হলো ইন্টারলক কাপড়ের মধ্যে কিছু টপস চলে আসছে, মোটা কাপড়ের মধ্যে, শীতের মধ্যে খুব চলে। দেখেন ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, নব্বই টাকা এ লেভেলে চলতেছে। দেখেন টপস, এগুলো ফুলাতা টপস, সব ফুলাতা টপস। এ দেখেন এই যে ফুলাতা টপস। তারপরে দেখেন এই যে আরও একটা ফুলাতা আরি কাজ করা, দেখেন এই দেখেন। তারপরে ইন্টারলকের মধ্যে আরও আছে, এই যে আরও টপস, এটা বড় টপস এগুলা। এ দেখেন এই যে টপস। তো আইটেম আইটেম গোনা গুনে শেষ করা যাবে না, শত শত আইটেম।
যারা ব্যবসা করবে শীতের আইটেম নিয়ে সব ধরনের আইটেম আছে।
যে আমার দোকানে আসলে এ টু জেড আইটেম নিয়ে ইনশাল্লাহ দোকানদারি করতে পারবে।
আবার একটু লোকেশনটা বলে দেন।
আমার দোকানটির নাম হলো মদিনা গার্মেন্টস এন্ড হুশিয়ারি, সেটা হলো ভুলতা গাউছিয়া মার্কেট, সেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জ। এটা হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসবে, যে এখানে ভুলতা গাউসিয়া এসে ফ্লাইওভারের নিচে দাঁড়িয়ে আমাকে ফোন দিবে, আমি আমার লোক সবাইকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ।
আর আপনার কুরিয়ারও নিতে পারবে। আর আমাদের কুরিয়ারের সিস্টেমটা হলো সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে।